হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই vlogটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরও একটা লাইফস্টাইল vlog নিয়ে। আশা রাখছি আজকের vlogটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে দুপুর থেকেই আমি আমার vlogটা স্টার্ট করেছি। তো এখানে দুপুরে রান্নাবান্না করছিলাম। তো এখানে কিছু মাছ নিয়েছি। তো আজকে মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব। তো এই শীতের সিজনে আর কি এই প্রথম মূলাটা রান্না করছি। তো অনেকেই আছে যে মূলাটা একদমই পছন্দ করে না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, আর যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখানে আমি মাছটাকে একটু ভেজে নিচ্ছি। আর আমার কাছে মাছ না ভাজলে একদমই ভালো লাগে না। তো তারপর দেখা যায় যে মাঝে মাঝে যখন একদমই তাজা মাছ থাকে মাঝে মাঝে আর কি কষিয়ে রান্না করি। তো আপনাদের ভাইয়া পছন্দ করে সেই জন্য, কিন্তু এমনিতে আমি মাছ ভেজেই রান্না করতে পছন্দ করি এবং খেতেও পছন্দ করি। বাচ্চারাও ভাজা মাছ ছাড়া একদমই খেতে পারে না। তো এই তো আমি মাছটাকে ফার্স্টে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেল। তো এখানে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা কিন্তু আমি সবসময় আগেই রান্না করে ফেলি, ভাত ডাল রান্না হয়ে গিয়েছে। আর আমার কাছে শীতের সিজনে মানে প্রত্যেকটা সবজি এত বেশি ভালো লাগে, খুব বেশি ভালো লাগে। আর সেই সঙ্গে যদি ধনে পাতা থাকে তাহলে তার কোনো কথাই নেই। আর প্রত্যেকটা সবজি বা ঝোলের তরকারিতে ধনে পাতা দিতেই হবে, এরকম অবস্থা আর কি। তো আজকে ঘরে ধনে পাতা ছিল না, এমনিতেই মূলা দিয়ে রান্না করে নিলাম। তো আপনাদের সবার কি অবস্থা, কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর কে কোথা থেকে বসে আমার ব্লগটি দেখছেন আমাকে জানাবেন, জানতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো সব ধরনের মশলা দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটা সময় ছিল যখন ছোট ছিলাম তখন শুধু ভাবতাম যে কবে বড় হব, বড় হলে মানে স্বাধীনতাটা বেশি, কেউ কিছু বলবে না, মানে কত সুন্দর জীবনটা। আর এখন বসে বসে শুধু সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে করি আর কি। তো ছোটবেলার প্রত্যেকটা স্মৃতি এক একটা সময় মনে পড়ে যায়, অনেক বেশি খারাপ লাগে, ভালো লাগাও কাজ করে।
ছোটবেলায় কতই মজার ছিল এই মুহূর্তটা। নভেম্বর ডিসেম্বর মাস আসলেই মনে হয় যেন একটা আমেজ লেগে যেত। তারপর আমার আম্মা বেঁচে ছিলেন, মানে অনেক কিছু মনের মধ্যে আসে, মাথার মধ্যে ঘুরপাক খায় আর কি। আর যখন ছোট ছিলাম এই নভেম্বর ডিসেম্বর মাসে শীত পড়তো, সেই সঙ্গে সঙ্গে বার্ষিক পরীক্ষা হতো, পরীক্ষা শেষ হবে কবে, কবে নানা বাড়ি যাব, সব কাজিনরা একসঙ্গে হতাম, পিঠা এটা সেটা খেতাম, মনে হয় যেন ঈদের চাইতেও একটা বেশি মানে মজা কাজ করতো আর কি। তো ওই সব স্মৃতিগুলো মনে পড়ে আর অনেক বেশি খারাপ লাগে, অনেক বেশি মিস করি। আসলে এখন চাইলেই মানে সবাই এক হওয়া হয় না, বা আগের মতন করে আর কি লাইফটাকে এনজয় করা যায় না। তো বাচ্চারা যেভাবে আর কি চায় বা ওরা যেভাবে মজা পায়, চেষ্টা করি ওদেরকে একটু ভালো লাগানোর জন্য আর কি। তো এই তো ব্লগে চলে আসি। তো এখানে আমার রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো চুলাটা মোছার আগে আমি একটু টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি, তারপর কি চুলাটা ঠান্ডা হলে আমি মুছে নিব। তো এই তো সব কাজ শেষ করে বাচ্চারাও চলে এসেছে, তো ওদেরকে নিয়ে খেতে বসে পড়লাম। তো একা একা খেতে কিন্তু একদমই ভালো লাগে না, ওরা যখন আসে তখনই খেতে বসি। তো এই তো আমি খাবারটা খেয়ে নিচ্ছি। তো যে কথাগুলো বলতে নিয়েছিলাম, তো ছোটোবেলা যখন ছুটি হতো স্কুল, তারপর নানা বাড়িতে যেতাম, সব খালামণিরা একসাথে হতো, আমরা কাজিনরা একসাথে হতাম। আর একটা মজা ছিল সব সময়, মানে একটা আমাদের খেলা ছিল, মেন খেলা যেটা, আমরা কানামাছি বোবো খেলতাম। সেই সঙ্গে একটা পিকনিক আমাদের করতেই হবে আর কি, করা চলেই। তো বাড়িতে গেলেও এখনও আমি শ্বশুরবাড়িতে গেলে আর কি বাচ্চাদেরকে নিয়ে পিকনিক খেলার চেষ্টা করি। সেই সাথে দেখা যায় কি সেই পিকনিকটা আর মানে ছোট পরিসরে হয় না, একদম বাড়ির সবাইকে নিয়েই হয়ে যায়, মানে বড়রা সবাই মিলেই আমরা অংশগ্রহণ করি। আর এতে করে হয় কি সবাই মিলে একসাথে মানে কিছুটা সময় পার করা যায়, গল্প করা যায়, বা আমরা সবাই একসঙ্গে হই, ভালোই লাগে। তো এই তো খাবার খেয়ে নিচ্ছি। আর সেই সঙ্গে আতিকা আরিয়া মাদ্রাসায় যা যা করলো বক বক তো করছি, আমার দুই কান দিয়ে আমি শুনছি আর শুধু হু হু করছি, এই অবস্থা আর কি। তো ছোটোবেলায় যখন নানা বাড়িতে যেতাম, পিকনিক খেলতাম, শীতের সময় আমার নানু অনেক ধরনের পিঠা বানাতো, মা খালারা একসঙ্গে মানে সময়টা পার করতো, হাসাহাসি করতো। ওনাদের কথা কিছুই বুঝতাম না, কিন্তু ওনাদের হাসিগুলো দেখলেই অনেক বেশি ভালো লাগতো। তো এইসব কথাগুলো অনেক বেশি মানে মনে পড়ে। আর নানার বাড়িতে যখন যেতাম সকালবেলা ভোরবেলায় ঘুমটাই মানে ভাঙতো আমার মা খালাদের কোরআন তেলাওয়াত শুনে, তো অনেক বেশি ভালো লাগতো, কিছুটা সময় শুয়ে থাকতাম, শুনতাম। আর আমাদের একটা কমন কাজ ছিল, শীতের সকালবেলা আমরা ঘুম থেকে উঠে কাজিনরা সবাই মিলে চলে যেতাম শিউলি ফুল কুড়ানোর জন্য। তো আমরা সবাই মিলে ফুল কুড়িয়ে আনতাম। তো আমাদের বড় যে বোনটা ছিল, খালাতো বোন, তো ও সেই ফুলগুলো দিয়ে একটা মালা গাঁথতো আর কি, মালা তৈরি করতো। তো অবশেষে সেই মালাটা আমরা নানা ভাইকে পরাতাম, অনেক বেশি মজা করতাম।
তো সেই স্মৃতিগুলো বারবার মনে পড়ে যায় আর অনেক বেশি কষ্ট লাগে। তো যাই হোক, এদিকে সন্ধ্যার দিকে আতিকারিয়া বলছিল কিছু খাবে, তো ফ্রিজে দেখলাম একটু নারিকেল আছে, তো এখানে আমি ময়দা দিয়ে একটু পিঠা করে দিলাম। তো ওরা তো খেয়ে অনেক বেশি খুশি, বলছিল যে অনেক বেশি মজা লেগেছে। তো চালের গুঁড়ি নাই, তো ভাবলাম যে ময়দা দিয়ে একটু পিঠা করে দিই, বাচ্চারা খেয়ে ফেলবে। তো এই তো এখানে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর আপনাদের সঙ্গে আজকে অনেক বেশি গল্প করে ফেললাম। আর এইগুলি মনে করি, আর ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, সেটাই ভাবি, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে স্বর্গসুখ আমার বিশ্বাস। তো এই আর কি আমাদের জীবনটা। যখন ছোট ছিলাম তখন ভাবতাম যে বড় হলেই অনেক সুখ শান্তি বা স্বাধীনতা, স্বাধীন জীবনটাই মনে হয় অনেক বেশি মজার। আর এখন বড় হয়ে ভাবি যে ছোটবেলার দিনটাই অনেক বেশি ভালো ছিল। তো মাঝে মাঝে বাচ্চাদের সঙ্গে আমার ছোটবেলার গল্পগুলো বলি, তো ওরা শুধু শুনতেই চায়, শুনতেই চায়, আরও জিজ্ঞেস করে। তো এক এক সময় এক একটা মনে পড়ে, এক একটা বলি আর কি। তো তখন আমি অনেক বেশি মিস করি যে ছোটোবেলায় মায়ের মুখে শুনতাম মায়ের ছোটোবেলার গল্প, বাবার মুখে শুনতাম বাবার ছোটোবেলার গল্প। তো এখন আর কি আমি নিজেই আর কি নিজের ছোটোবেলার গল্পগুলো বাচ্চাদের সঙ্গে share করি। তা আমাদের বাচ্চাদের আসলে কি বলবো, আমার বাচ্চাদের ভাগ্যটা অনেক বেশি খারাপ, যার কারণে ওরা ওদের নানুর বাড়িটা ওইভাবে পায় না, বা ওইভাবে কাজিনদের সঙ্গে ওদের মানে একসঙ্গে হওয়া হয় না, বা এখনকার মানুষের আসলে মন মানসিকতাটাই অন্যরকম। আগে একটা সময় ছিল যে সবার মন মানসিকতা ছিল অন্যরকম, আর এখন মোবাইল এসে আসলে সবাই মোবাইলে এত বেশি মজা পেয়ে গিয়েছে যে আত্মীয় স্বজনের কাছ থেকে দূরে থেকে মানে একা থাকাটাই মনে হয় যেন বেশি এনজয় করা বা বেশি ভালো লাগে তাদের, এই আর কি। আর বাচ্চারাও দেখা যায় যে কোথাও গেলেই কিছুটা সময় পার করার পর বলে যে মোবাইল দাও, মোবাইল দাও। আমার মনে হয় ঘরে ঘরে প্রত্যেকটা বাচ্চার একই অবস্থা। আর আমাদের সময় আমরা সবাই একসঙ্গে হতে পারলে, একটু খেলাধুলা করতে পারলেই মনে হয় যেন অনেক বেশি খুশি হতাম। আসলে দিন পাল্টেছে, যুগ পাল্টেছে, যুগের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে, সেই সাথে মানুষের মন সব কিছুই। আসলে আমার কথায় যদি কোনো ভুল থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি আমার মতামতটাই জানালাম। আর আমার আম্মা যখন বেঁচে ছিলেন, শীত আসলে আমার আম্মা বলতো যে আমার কোনো কাজ করতে ইচ্ছে হয় না, আমার মন চায় শুধু আমার নাতি নাতনিদেরকে নিয়ে আমি কম্বলের নিচে বসে থাকি, তোরা কাজ কর, মানে এরকমটা করতো আর কি, একটু আলসেমি করতো। আর মানে আমার আম্মার অনেক বেশি ঠান্ডা লাগতো আর কি, আর সে নাতি নাতনিদের সঙ্গে সময়টা পার করতে অনেক বেশি মানে পছন্দ করতেন। আর আমাদের মেইন কাজ ছিল শীতের দিনে, মানে সবচাইতে মজার একটা মুহূর্ত ছিল আম্মা বেঁচে থাকতে, যে আমরা সকাল সন্ধ্যায় চা তৈরি করে চা খেতাম, মানে ওই মুহূর্তটা অনেক বেশি মজার ছিল। মানে আমরা সবাই মিলে গল্প করতাম, চা খেতাম। আর আমার কাছে মনে হয় এখনও শীত আসলে যে খাবো দাবো ঘুমাবো আর শুধু ঘোরাঘুরি করব।
তো কি আর করার, তা করলে তো আর হবে না। তো এখানে এই তো পিঠা আরও কিছু ভেজে নিচ্ছি, আর সেই সঙ্গে আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিয়ে নিচ্ছি। আমার vlogটা এই পর্যায়ে আমি শেষ করতে চাচ্ছি। তো চলে আসবো আরও একটি নতুন vlog নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।